এমন একটা জায়গাতে চলে আসলাম, হাল বিল নদী নালা ছাড়া আর কিছু নাই, শুধু আছে একটা রাস্তা। এই রাস্তার পাশে আমি একটা দৃশ্য দেখতেছি, আসলে খুব সুন্দর লাগলো এই দৃশ্যটা দেখে। কিতা করতেছো তোমরা?
পাগল।
হারো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বিহু না, দাঁড়াও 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 দাঁড়াও।
আমি নাই।
কিতা এটা কিতা? হ্যাঁ হ্যাঁ, বেড্ডা কই থেকে আনছ?
বেডা। বেডা। হ্যাঁ, কোন থেকে?
কই থেকে আনছ? ওইখান থেকে আনছ বেড্ডা? এখন কি দেখাইতেছ? হ্যাঁ, ভাল লাগেনি?
ভাল লাগে।
এটির নাম বেড্ডা। এই যে দেখেন বেড্ডা, এই বেডটা কিন্তু একসময় খুব ছিল, এখন কিন্তু দেহ হয়ে জানা, মানে আমরা এলাকাতে দেখি না, অন্য অন্য এলাকাতে আছে কিনা জানি না। আর এই যে দেখেন বেডটা কত সুন্দর।
আমি নাই বল।
আর দেখি, এই যে দাঁড়াও না, দেখি হালকটি, দেখি হালকটি, হালকটি দেখি না, আনো এখানে আনো
আমি নাই।
দৌ। এই যে হালুক, এই যে দেখেন শালুক, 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 কত সুন্দর শালুক। তো তোমরা কই থেকে আইছ? কই কাদের হলার থেকে আসছো?
কাজে থেকে।
কাদের হলা তো এখান তো অনেক দূরে। তোমরা ওখান থেকে আসছো, এখানে এই বেডটা তুলতা, হালুক তুলতা, যদি পানি বেশি না এখানে? হ্যাঁ, পানি কম। আর এদিক দিয়ে যদি দর্শক দেখায়, আমি এদিকের ভিউটা দেখেন, আমি একটু তাড়াতাড়ি আসো দেখি, আমরা মোটরসাইকেল উঠি। আসো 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 আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তুমি সামনে বসো, হ্যাঁ সামনে বসো, সামনে এখানে বসো। চাবি কই দিলাম? আমি একটু সামনের ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সামনে এখানে কিন্তু সামনে হইলো তিতাস নদীর পার, অর্থাৎ সতাইনা ঘাট। এই সতাইনা ঘাটে অনেক লোক আছে আসে দেখার জন্য এবং গোসল করার জন্য। তুমি রোডটা ধরো, শুধু রোডটা, রোডটা ধরো। এই যে যে রোডটাতে যাইতেছি দেখেন, দুনুবাজ হইলো ডেজারের ফাইভ, ডেজারের ফাইভ দুনুবাজদা, আর মাঝখান দিয়ে হচ্ছে রাস্তাটা। কিন্তু এত অসাধারণ ভালো লাগে, সবাই এসে একবার ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর একটা জায়গা। এই যে আমার ওই যে অনেক বাইরে কিন্তু চলে আসছে, এই যে ছবি তুলতেছে, পিক নিতেছে।
এই যে সামনে আমি যাচ্ছি,
সামনে মানুষ আছে,
সামনে আমি যাচ্ছি, একটা নৌকা দেখা যাচ্ছে। নৌকাটা হয়তো কোনো অনুষ্ঠানের নৌকা, নৌকাটা হয়তো কোনো অনুষ্ঠানের। আমি আপনারা দেখানোর চেষ্টা করব। আমি
সামনে রাস্তা নাই,
দেখি,
সামনে রাস্তার মধ্যে পানি ঢুকতেছে, পানি ঢুকতেছে।
এই যে সামনে চলে আসছি, এই যে দেখেন সামনে একটা নৌকা, এটাতে অনেক বাজনা হচ্ছে, কিন্তু আমি তো বাজনাটা আসলে তুলতে পারবো না। এই যে একটু জুম করে দেখাও, আনতে একটু জুম করে দেখাও। হ্যাঁ, লামো লামো, ধরে আমার ধর। তো ধন্যবাদ, ব্লগটা ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আসসালামু আলাইকুম।